এই গল্প শুরু হয় বহু পুরনো সময়। ঘন জঙ্গলের মাঝখানে ছোট্ট একটি গ্রাম ছিল, নবগড়। চারপাশে সবুজ গাছ, কলকল করে বয়ে যাওয়া নদী আর মাঠে দিনভর পরিশ্রম করা কৃষকরা। দেখতে গ্রামটি ছিল শান্ত, সুখী। কিন্তু তার উপর ভর করেছিল এক ভয়ঙ্কর আতঙ্ক, জঙ্গলের শের। শেরটি ছিল বিশাল, শক্তিশালী। তার দাহাড়ে শিশু থেকে বয়স্ক সবাই কেঁপে উঠত। গ্রামের লোকেরা বলত,
প্রতিদিনই কেউ না কেউ হারিয়ে যেত, কখনো রাখাল, কখনো কাঠুরে, কখনো মাঠের লোক। পুরো গ্রাম ভয়ে কাঁপত। সূর্য নামলেই দরজা জানালা বন্ধ। জঙ্গলে যেতে হলে সবাই দল বেঁধে যেত। গ্রামের এক সাধারণ কাঠুরে ছিল আদর্শ। দুবলা, সাদাসিধে, হাতে শুধু একটি কুঠার। সবাই জঙ্গল ছেড়ে দিলেও সে প্রতিদিন যেত কাঠ কাটতে।
আদর্শ, তুমি পাগল নাকি? সবাই ভয় পাচ্ছে, আর তুমি প্রতিদিন জঙ্গলে যাও?
শের শক্তিশালী হতে পারে, কিন্তু সে বুদ্ধি ব্যবহার করতে পারে না। মানুষ পারে। ভয় পাওয়ার জন্য কাজ থামিয়ে দিলে চলবে কিভাবে?
একদিন হঠাৎ ঝোপে শব্দ হল। চোখ লাল, গর্জন করে শের সামনে এসে দাঁড়াল।
ও কাঠুরে, এই জঙ্গল, এই শিকার সব আমার। এখানে আসার সাহস হলো কিভাবে?
মহারাজ, আপনি ঠিকই বলেছেন। আমি শুধু দরিদ্র মানুষ। চাইলে আমি আপনার কাজ করতে পারি।
কাজ? কেমন কাজ?
আপনার জন্য প্রতিদিন শিকার এনে দেব। আপনাকে আর কষ্ট করে শিকার ধরতে হবে না।
হুম, মন্দ নয়। ঠিক আছে, যদি একদিনও খালি হাতে আসিস, তুই হবি আমার খাবার।